ওগো রুমুর ঝুমুর নুপুর বাজে।
প্রিয়ের ঘুমটা খুলে যায় ওগো হাই মরে লাজে, ওগো হাই মরে লাজে, ওগো ঝমর ঝমর নুপুর বাজে, ঘুমটা খুলে যায় হাই মরে। সরে গাম পাধনে সে সানি ধপা মাগারে সরে গাম পাধনে সে সানি ধপা মাগারে সরে সরে ধপা মাগারে সরে সরে ধপা মাগারে সরে গাম সরে গাম সরে গাম।
অনিরুদ্ধ তোমাদের স্ত্রী তাল ভঙ্গ হলো কেন? তাই তো তোমাদের
দাঁড়াও শচীপতি দেবরাজ ইন্দ্র, তারা হচ্ছে আমাদের প্রধান অপ্সরা অপ্সরী। প্রথমবার তারা নৃত্যের তাল করেছে ভঙ্গ, তাই আমি দেবাদিদেব মহাদেব বলছিলাম প্রথমবারের মতো অনিরুদ্ধ উষাকে ক্ষমা করা হোক।
পশুপতি, আপনি এই কথা বলছেন, বেশ বেশ পশুপতি, আপনি যখন এই কথা বলছেন আপনার কথা মতো প্রথমবারে নেই আমি ক্ষমা করে দিলাম।
হ্যাঁ দেবরাজ ইন্দ্র।
সত্যি আমরা অপরাধ করে ফেলেছি, নিজের সন্তান মনে করে প্রথমবারের মতো আমাদের ক্ষমা করুন প্রভু।
অনিরুদ্ধ,
সত্যি দেবরাজ,
আমি প্রথমবারে নেই তোমাদের ক্ষমা করে দিয়েছি, তবে আমি জানি না কেন তোমাদের নৃত্যগীত তালভঙ্গ হচ্ছে। তোমরা প্রত্যহ নৃত্যগীত করো, আমার ইন্দ্র এমনটা হয় না।
হ্যাঁ দেবরাজ,
আমি পুনর্বার সুযোগ দিয়েছি, তাই শুরু করো তোমাদের নৃত্যগীত।
বেশ, এবারে না দিয়ে সুন্দর করে নৃত্যগীত করবে কেমন? আর মনে বড় আশা ছিল প্রাণ বন্ধু লাগে ভালো, মনে বড় আশা ছিল প্রাণ বন্ধু লাগে ভালো ভালো।
নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায় মরিলা রে প্রিয়, হায় মরিলা রে।
সাধু সাধু।
ঝুমুর নুপুর বাজে ঘুমটা খুলে গায় হায় মরিলা।
অনিরুদ্ধ উষা, তোমাদের নৃত্যগীত ভঙ্গ হলো কেন? তাই তো তোমাদের আমি করিলাম
দাঁড়াও সতীপতি দেবরাজ ইন্দ্র, উষাব্রত দ্বিতীয়বার নৃত্যগীতে তাল ভঙ্গ করেছে। আমি শুনেছি মহাদেবের অনন্ত গুণ, তার মধ্যে একটি গুণ হচ্ছে ক্ষমা। তাই উষা অনুরুদ্ধকে ক্ষমা করা হোক। আমি হচ্ছি ধর্মরাজ, তাই ধর্মকে লক্ষ্য করে উষাব্রতকে পুনর্বার ক্ষমা করা হোক।
ধর্মরাজ, তুমি এই কথা বলছো?
হ্যাঁ দেবরাজ, সত্যই।
বেশ। অনিরুদ্ধ, উষামা, বারবার তোমাদের নৃত্য তাল ভঙ্গ হচ্ছে কেন?
দেবরাজ বলুন প্রভু,
জানিতে পারি ইহারই কারণ।
বলো প্রিয়, কিসের কারণে আমাদের এইভাবে নৃত্যের তালভঙ্গ হয়ে যায় বলো?
দেবরাজ, আমরা যখন নৃত্যগীত করিতে যাই, কোথা থেকে হয়তো সর্প এসে আমাদেরকে ভয় দেখায় দেবরাজ।
কি বললে? সর্প সর্প সর্প, কোথায় কোথায় সর্প? দেবগণ, তোমরা কোথাও সর্প দেখতে পাচ্ছ?
ছি ছি দাদা, ছি, সত ঠিক ঠিক তোমার এই পূর্ণ দেব সভা। আজকের দিন আমি নৃত্যকে দেখবার তরে এসেছিলাম সত্য। আজ আমি অষ্টকোটি নাগের জননী বলে সর্প নামে সত্য ঠিক। আজকের দিনে আমায় করে অপমান তারা।
ক্ষান্ত হও ভগ্নি বার্তাবতী, ক্ষান্ত হও। বুঝিয়াছি আমি অনিরুদ্ধ উষার।
দেবরাজ, সত্যি আমরা অপরাধ করে ফেলেছি, শেষবারের মতো আমাদের সুযোগ দিয়ে দেবরাজ।
অনিরুদ্ধ, উষামা,
দেবরাজ,
আমি বুঝিয়েছি আজ কেন তোমরা বারবার নৃত্যের তাল ভঙ্গ করছো।
কেন প্রভু?
তোমাদের রূপের অহংকার হয়েছে, তাই না?
না, সত্য যদি আমাদের উপরে অহংকার হতো পুনরায় আপনার আদেশে আসতাম না ইন্দ্র সভায়।
হ্যাঁ দেবরাজ,
শেষবারের মতো আমাদের সুযোগ দিন প্রভু, এর মতো আমরা আর কখনো ভুল করবো না।
তাই যদি হয় অনিরুদ্ধ, আমি এবারও ক্ষমা করে দিলাম। তো মনে রেখো, তৃতীয়বার ভুল করলে 33 কোটি দেবতা সবাই যদি ক্ষমা করে দেয়, এই দেবরাজ ইন্দ্র তোমাদের কখনো ক্ষমা করবে না।
যথা আজ্ঞা প্রভু, যথা আজ্ঞা। তবে না আপনি পুনরায় শুরু করে নৃত্যের হবে কেমন?
সত্যি।
ধরে কিনারা
অপূর্ব
সোনার পড় দিয়া পা নাচে না গড়ি গো সুন্দর উষারানীরা, ওই না সরধ্বনির কিনারা সোনার নপুর দিয়া পা নাচে না গড়ি গো সুন্দর উষারানীরা। সুন্দর কিনারায় ফুল দিয়া পা নাচে না গড়ি গো সুন্দর উষারানীরা।
অপূর্ব নৃত্যগীত।
সুন্দরী উষারানী রায় নাগরিক সুন্দর উষারানী রায়।
ভগিনী পদ্মা, আজ তোমার মনের বাসনা পূর্ণ করো।
ওই আমার সুরধ্বনির কিনারা সোনার উপর দিয়া নাচে না গড়ি গো সুন্দর উষারানী রায়।
রাজেন্দ্র, নিস্তব্ধ হও। এক একে তিনবার তাল ভঙ্গ করে সমস্ত দেবতাকে তারা করেছে অপমান। এই মুহূর্তে এই সভা ত্যাগ করা হলো। ধর্মরাজ্য মামা ঠাকুর এই জীব দুটির মুখ দর্শন করতে চাই না। এই মুহূর্তে সভা পরিত্যাগ করে ছুটে যাব নিজ নিজ স্থানে।
না যাবেন না দেবগণ, এক এক করে 33 কোটি দেবতাগণ যেন বৈমুখ হয়ে চলে গেল। তবে কি আমরা ক্ষমা পাবো না প্রিয়? ক্ষমা পাবো প্রিয়। এটা সমতুল দেবরাজ যখন আছে আমাদের নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
সত্যি বলেছ, চলো
চলো চরণ ধরে গিয়ে বলি, প্রভু সত্যি আমরা অপরাধ করে ফেলেছি, আপনি একটিবার সন্তান জ্ঞানে আমাদের ক্ষমা করুন।
দেবরাজ,
অনিরুদ্ধ, উষা,
দেবরাজ,
অসহ্য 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 যন্ত্রণা। এই 33 কোটি দেবতার মাঝে যে তোমরা আমায় অপমান করলে, অসহ্য যন্ত্রণা। এই অপমান সইতে না পেরে আমি তোমাদের করিলাম অভিশাপ, দ্বাদশটি বছরের জন্য চলে যাও ওই মর্ত্যলোকে।
ও বলি ওগো দেবরা, মোদের বিনা দোষে দিলে নবী
বিনা দোষে দূর হয়ে যাও।
দেবরা, ও দেবরা, ওই আমার চরণ ধরি মিনতি করি, ওই না ক্ষমা করো।
ক্ষমা
ওই আমার মানব হওয়া বড় জ্বালা,
এবার বুঝবে
ওই আমরা সহিব।
আমাকে অপমানিত করা।
ও বলি ওগো দেবরা, মোদের বিনা দোষে দিলে নবী
দেবতা কি বললে? আজ বিনা দোষে আমি তোমাদের অভিশাপ করেছি। 33 কোটি দেবতার মাঝে যে তোমরা অপমান করলে, তোমার আমি মুখ দর্শন করতে চাই না।
প্রভু,
তোমাদের মুখ দর্শন করা যে পাপ, তাই চলে যাও এই লড়াই পরিত্যাগ করে মর্ত্যধামে।
শুনেছ প্রিয়ে, দেবরাজের মুখের বাণী তুমি শুনেছ?
সত্যি
অভিশাপ করে ফেলেছে মোদের। ইন্দ্র সভার মাঝে আর আমাদের কোনো ঠাঁই নেই।
সত্যি বলেছ। আজ যেন দেবরাজ যেন আমাদের বড় পাষাণ হয়ে গেছে।
সত্যই প্রিয়ে,
আমরা শতবার ক্ষমা চাইলেও দেবতা দেবরাজ আমাদেরকে ক্ষমা করবে না।
আমরা যেন ঝরা পুষ্প হয়ে গেছি। যেমনি ভাবে এক বৃক্ষ থেকে যদি কোনো পুষ্প যদি মাটিতে পড়ে যায়, যেমনি ভাবে দেবতার চরণে সেই পুষ্প লাগে না, তেমনি ভাবে আজও আমরা লাগবো না। তাই চলো না পেয়ে আমাদের দু নয়ন যেদিকে যাবে আমরা সেই দিকেই চলে যাই।
ওগো
চলো।
দাঁড়াও দাঁড়াও উষা।
ভগিনী পদ্মাবতী, তুমি তাদেরকে যেতে দাও।
না দাদা, আজকের দিনে একটিবার আমার কথা শোনো। ওগো দাদা,
ভগিনী পদ্মা,
এক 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 করে তিন তিনটি বার নৃত্যের তাল ভঙ্গ করেছে বলে তাদের করেছে চরম অভিশাপ। দ্বাদশটি বৎসরের মধ্যে যাবে তারা মর্তের বুকে।
সত্যই ভগিনী পদ্মা,
33 কোটি দেব দেবীগণ সবাই অপমানিত হয়ে নিজ নিজ আসন পরিত্যাগ করে চলে গেল, কেউ তাদের ভারপণ নিল না। ওগো দাদা, আজকে তিনি সেই উষা ভারপণ আমার হস্তে তুলে দেবেন দাদা।
ভগিনী পদ্মা, ওই দুটি জীবের ভার তুই নিবি, তুই নিয়ে কি করবি?
দাদা সত্যি ওই দুইটি জীবের ভারপণ নিয়ে আমি নিয়ে যাবো মর্তের বুকে। নতুন করে মানবের ঘরে মানব করে দেবো জন্ম। আমি যে পদ্মাবতী, শুধুমাত্র আমার লীলা প্রচারের লাগে নিয়ে যাবো মর্তের বুকে দাদা।
কি বললি ভগিনী পদ্মা?
সত্য
মত্তে বুকে নিয়ে গিয়ে মানব রূপে জন্ম দিয়ে তোর লীলা প্রচার করবে, বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হবে তুই।
সত্যি দাদা,
আমি এতক্ষণে বুঝতে পারলাম ভগ্নী পদ্মা, একে একে তৃতীয়বার যে নৃত্য গীতাল ভঙ্গ হয় শুধু তোর এই কারণ।
সত্যি।
ছি ছি ভগ্নী পদ্মা, পারলে পবিত্র সবাই মিথ্যের আশ্রয় নিতে। এই কথা তুই আজ পূর্বে বলতিস, আমি হাসতে হাসতে তুলে দিতাম অনিরুদ্ধ তোর হস্তে।
আমি যে নিরুপায়, তাই তো আমারই কারণে তারা এক এক করে তিনটি বার নৃত্যের তাল ভঙ্গ করেছে দাদা।
তোর এই কারণ আমি আজ কত বড় ভুল করে ফেললাম তুই জানিস? আমি যাদের নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসতাম তাদেরকে আমি অভিশাপ করে ফেলেছি। অনিরুদ্ধ, আজ মনের অজান্তে আমি অনেক বড় ভুল করে ফেলেছি রে। ওরে তোরা পারলে আমাকে অভিশাপ কর না,
না দেবরাজ,
অভিশাপ কর।
কথাই বলেছে নিয়তির খেলা ঘরে যা ঘটে বিধাতা আগে থেকে তা লিখে রাখে। ইহাই বুঝেছিল মোদের ললাটে তাহাই হয়েছে একটু সবার ভিতরে।
অনিরুদ্ধ, আমি আমি জীবনে কখনো ভাবিনি এমনটা হবে।
দেবরাজ,
আজ আমি তোমাদেরকে অভিশাপ করেছি, তাই তো আমার অভিশাপ খণ্ডানো যাবে না। যেতে হবে তোমাদেরকে মর্তধামে।
বেশ
দাদা,
দেবরাজ,
আজ আমি তোমাদেরকে ওই ভগ্নিপতি আমাদের হস্তে তুলে দিতে চাই।
তাই করুন, তাই করুন দেবরাজ।
হায় হায় একটিবার ভগ্নিপত্যা, আজ হইতে আমি অনিরুদ্ধ তোর হস্তে তুলে দিলাম।
দাদা,
মনে রাখিস, দ্বাদশটি বছর পূর্ণ হওয়ার পূর্বে এক দণ্ড বেলা বাকি থাকতে আমি আবার ফিরে নেবো অনিরুদ্ধ উষা আমারই হস্তে।
ওগো দাদা, এই পূর্ণ দেবসভার মধ্যে কথা দিয়ে গেলাম, ঠিক যেমনি ভাবে উনি উষা অনিরুদ্ধরই আমার হস্তে দিলেন তুলে। দ্বাদশটি বছর পরিপূর্ণ হওয়ার পর আবার এই তোমার দেবসভায় নিয়ে এসে তোমার হস্তে তুলে দেবো দাদা।
বলি বা দ্বাদশটি বৎসরের মতো যখন আমরা মর্তের বুকে চলে যাব, শেষবারের মতো দেবরাজের রাঙাচরণে প্রণাম না জানিয়ে আমরা কি করে বিদায় হই বলো?
পারবে? হ্যাঁ বেশ, তোমাদের আমি খানিকক্ষণ সময় দিলাম।
বেশ, তবে চলো বিয়ে, দেবরাজের রাঙাচরণে প্রণাম জানিয়ে আমরা বিদায়টুকু নিয়ে নিই।
ওগো বেশ গো,
দেবরাজ, আপনি এইভাবে থাকবেন না বইমুখ হয়ে।
অনিরুদ্ধ,
সত্যি আমরা কখনো ভাবতে পারিনি আপনাকে একা ফেলে আমরা যে চলে যাব।
অনিরুদ্ধ,
আমাদেরও বড় কষ্ট হয় দেবরাজ, এই ইন্দ্র সভাকে ছেড়ে চলে যাব, আমাদের বড় কষ্ট হয়। কিন্তু নিয়তি যা লিখে গেছে তাই যে ঘটেছে ইন্দ্র সভায়, এটা আমাদের যে কিচ্ছু করার নেই দেবরাজ। শেষবারের মতো আপনার ওই চরণ ধুলি আমাদের দিন, আপনার ওই চরণ ধুলি পেয়ে আমাদের জীবন যেন সার্থক হয়, মধুময় হয়, মর্তক ভবের জ্বালা।
অনিরুদ্ধ, চোরে আজ আমার চরণ তুলে নয়, আয় একটিবার আমার বক্ষ মাঝে।
বিদায় দেবরাজ, আজ বিদায়। আজ প্রণাম দেব, আজ বিদায় দেব, আজ প্রণাম দেবরা, বিদায় দেব।
বিদায় দেবরাজ, বিদায় প্রভু, বিদায় প্রভু, বিদায়। ওই আমার কার ছলে পড়ে দিলে অভিশাপ। ওই আমার কার মায়ায় পড়ে দিলে অভিশাপ। ওই আমার না ফিরে না, ফিরে না।
তাই তো দেবীর কথা মতন গিয়েছিলাম আমি সেই স্বর্গসভায়। উষা অনিরুদ্ধরে ছলে বলে কায়দা কৌশলে হরণ করিবার করে করেছি আমি তাতে হরণ নিয়ে এসেছি মর্তের বুকে। তাই বিলম্ব না করে এই মুহূর্তে মানব কুলে জন্ম দেব উষা অনিরুদ্ধরে। অনিরুদ্ধরে জন্ম দিলাম আমি চম্পক নগর ঈশ্বর চন্দ্রপতি সৌদাগরের সৌধর্মিনী সনিকা বেনুনির গর্ভে। হইল এইদিকে উষা, উষারে জন্ম দিলাম আমি মেনকার গর্ভে।